Hello guys, welcome back to my YouTube channel. আজকে মূলত বিষয়টি হচ্ছে যে ইনস্টাগ্রাম আনলিমিটেড কিভাবে ক্রিয়েট করবেন, তো এইটাই দেখাবো আজকে। তো যারা ইনস্টাগ্রাম করতে পারতেছেন না, তো তারা এই ভিডিওটা দেখতে থাকেন। ফুল ভিডিওটা দেখলে আশা করি আপনারা Unlimited Instagram create করতে পারবেন। তো ফার্স্ট টাইম হচ্ছে ইমুলেটর একটা নামাই নেবেন, মোমো প্লেয়ার হচ্ছে ক্রোমে পাবেন। তো এটা ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দেওয়ার পর হচ্ছে দেখবেন যে ওই যে উপরে নিউ অপশন আছে, ওইখানে ক্লিক দিয়ে একটা মোবাইল মানে ইয়া করে নেবেন, ইম্পোর্ট করে নেবেন। তো এই ইমুলেটরে ঢোকার পর এইরকম একটা ইন্টারফেস শো হবে। তো তারপর যাবেন হচ্ছে প্লে স্টোরে, ওই উপরে দেখবেন যে প্লে স্টোর আছে, তো এখানে যাবেন। যাওয়ার পর সিম্পলি একটা জিমেল দিয়ে লগ ইন দিবেন। একটা জিমেল দিয়ে লগ ইন দেওয়ার পর, তো আমি জিমেল দিয়ে লগ ইন দিছি। তো তারপর হচ্ছে সার্চ বারে সার্চ দিবেন ফেসবুক, ফেসবুক সার্চ দিবেন। ফেসবুক সার্চ দেওয়ার পর হচ্ছে ফেসবুকটা ইনস্টল দিয়ে নেবেন। ফেসবুকটা ইনস্টল দিবেন। তারপর হচ্ছে ইনস্টাগ্রাম হচ্ছে অফিসিয়াল যেটা, ওইটা ইনস্টল দিবেন। ওইটা ইনস্টল দেওয়ার পর হচ্ছে ইনস্টাগ্রাম একটা লাইট আছে, তো এইটাও ইনস্টল দিবেন। এই তিনটা অ্যাপস মূলত লাগবে। তো এই হচ্ছে আপনারা এই মেথডটা পিসি দিয়েও করতে পারবেন, আবার মোবাইল দিয়েও চাইলে করতে পারবেন। মোবাইলে মাল্টি স্পেস ইনস্টল দিয়ে এইভাবে হচ্ছে সবগুলা ইনস্টল দিবেন, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইনস্টাগ্রাম লাইট দিয়ে এইভাবেই সেম নিয়মে করলে হবে। প্রথমে একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। এখানে যেমন ওল্ড আইডি হবে তেমন আর কি অনেকগুলা সাব অ্যাকাউন্ট করা যাবে, মানে একটা ফেসবুক দিয়ে অনেকগুলা হচ্ছে ইনস্টাগ্রাম করতে পারবেন। তো হচ্ছে এই যে আইডিগুলো হচ্ছে পাবেন হচ্ছে অনেক মার্কেটে পাওয়া যায় পিসি ক্লোন আইডি, তো ওগুলোর রেট অনেক কম, তো ওগুলো কিনবেন, কিনে এখানে লগ ইন দিবেন। লগ ইন দিয়া একটা দিয়া অনেকগুলো করে হবে, সমস্যা নেই। তো হচ্ছে কিনবেন আগে ফেসবুক আইডি কিনবেন, কিনে তারপর হচ্ছে এই মেথডটা ট্রাই দিবেন। বেশি টাকা লাগবে না, হচ্ছে ওল্ড পিসি ক্লোন আইডি পাওয়া যায়, তো ওগুলা নেবেন, মার্কেটে অ্যাভেলেবেল আছে, দেখবেন। তো চাইলে আমাদের কাছেও নিতে পারবেন, যোগাযোগ করে না আমরা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব।
তারপর হচ্ছে আপনাদের যদি ইয়া থাকে, মানে পুরাতন ফেসবুক থাকে, ওল্ড বা হচ্ছে নিউ থাকলেও হবে, কিন্তু নিউ নিউ আইডিতে বেশি সাব অ্যাকাউন্ট হবে না। আর ওল্ড ফেসবুক হলে ওগুলা তো অনেকগুলো সাব অ্যাকাউন্ট করতে পারবেন। তো আগে ফেসবুক আইডি ম্যানেজ দিবেন, তো ম্যানেজ দেওয়ার পর লগ ইন দিবেন। তো আমি একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে নেই। লগ ইন করে নেওয়ার পর তো আমার লগ ইন হয়ে গেছে। তো একটা প্রোফাইল পিকচার দিয়ে নেই, আমার এই আইডিতে প্রোফাইল পিকচার দেওয়া নাই, তো আমি একটা প্রোফাইল পিকচার দিয়ে নিলাম। তো যাদের প্রোফাইল পিকচার দেওয়া থাকবে না, একটা প্রোফাইল পিকচার দিয়ে নেবেন, তাহলে অ্যাকাউন্টটা আরও হার্ড হবে একটু। তো প্রোফাইল পিকচার দেওয়ার পর তারপর চলে যাবেন হচ্ছে ইনস্টাগ্রাম অফিসিয়াল যে অ্যাপটা, ওইটাই। এটা যাওয়ার পর এখানে একটু ওয়েট করবেন, দেখবেন যে এখানে বলতেছে ফেসবুক দিয়ে লগ ইন করতে। তো ওই বাটনে ক্লিক দেবেন, একটা ক্লিক দেবেন ওই বাটনে। তো আমার এই ফেসবুক আইডি দিয়ে একটা ইনস্টাগ্রাম ক্রিয়েট করা ছিল আগে থেকেই, তো এইটা আমি লগ ইন করে নেব। আপনারা হচ্ছে লগ ইন করার অ্যাকাউন্ট করার জন্য হচ্ছে ফেসবুকটা দিবেন, দেওয়ার পর হচ্ছে লগ ইন উইথ ফেসবুক যে অপশনটা ওইটা একটা ক্লিক দিবেন। দেওয়ার পর হচ্ছে একটা নাম দেবেন, দিয়ে ইউজার নেম দেবেন, দেখবেন যে অ্যাকাউন্ট একটা খুলে যাবে ইনস্টাগ্রাম। তো খোলার পর হচ্ছে এখানে এখন আমরা ইয়া করব, সাব অ্যাকাউন্ট করব। তো সাব অ্যাকাউন্ট করার জন্য চলে যাইতে হবে আমাদের ইনস্টাগ্রাম লাইটে। ইনস্টাগ্রাম লাইটে গিয়ে এখান থেকে সাব অ্যাকাউন্ট করতে হবে। তো দেখবেন যে এখানেও আপনার অ্যাকাউন্টটা লগ ইন করার অপশন আসবে, তো ওখানে ক্লিক দিবেন, তো লগ ইন হয়ে যাবে। লগ ইন করার পর হচ্ছে সাব অ্যাকাউন্ট করবো আমরা। তো তারপর যাবো মেনু অপশনও, যাওয়ার পর হচ্ছে ওই যে উপরে যে ইউজার নেমটা ওখানে একটা ক্লিক দেওয়ার পর অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। দেওয়ার পর ইউজার নেম যেটা দিবে এটা কপি করবেন। কপি করার পর নেক্সটে চাপ দিবেন। তো নেক্সটে যাওয়ার পর এই যে ইউজার নেমটা এটা একটা শিটে রাখিয়ে দেবেন, যখন একটা শিটে রাখিয়ে দিবেন, তো এটা ব্যাকআপ হিসাবে রাখিয়ে দেবেন। তো আমি শিটে রাখতেছি। দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা হচ্ছে আপনার মনে থাকবে।
তো পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ার পর নেক্সট নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পর কমপ্লিট সাইন আপ যে অপশন ওটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা খুলে গেছে। তো এখানে কোনো সাসপেন্ড নাই, কিছু নাই, ইজিলি হচ্ছে আপনারা আনলিমিটেড ইনস্টাগ্রাম করতে পারবেন, কোনো সাসপেন্ড খাবে না, কোনো কিছু খাবে না, হইতেই থাকবে। তো এখানে একটা প্রোফাইল পিকচার দিয়ে নেবেন, দেওয়ার পর সেভ বাটনে ক্লিক দেবেন, তো প্রোফাইল পিকচারটা সেভ হয়ে যাবে। তারপর হচ্ছে নেক্সটে যাবেন। তো আমার প্রোফাইল পিকচারটা সেভ হইলে আমি নেক্সটে গিয়ে দেখাচ্ছি পরের স্টেপ। তো নেক্সটে যাবেন, যাওয়ার পর এখানে হচ্ছে নেক্সট দিয়ে দেবেন, দেওয়ার পর মেনু অপশনে যাবেন, গিয়ে আবার ওইভাবে হচ্ছে আবার ক্রিয়েট করবেন। আর পাসওয়ার্ডটা হচ্ছে ইউজার নেমের পাশে রেখে দিবেন। তো আবার আমি এইভাবে আনলিমিটেড করতে পারবেন। তো আমি আবার একটা করতেছি এইভাবে। তো এখানে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সটে দিবেন, নেক্সটে দেওয়ার পর দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। আর হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টগুলো যদি আমাদের কাছে নিতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর হচ্ছে অল টাইম আমরা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট দিয়ে থাকি, তো আপডেটগুলো পেতে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো আমরা আবারও একটা ক্রিয়েট করে ফেললাম। তো সেইভাবে হইতে থাকবে আনলিমিটেড। একটা ফেসবুক দিয়ে অনেকগুলো ক্রিয়েট করা যায়, অনেকগুলো। আর টেম মেল দিয়েও এইভাবে ক্রিয়েট করা যাবে, আউটলুক মেল দিয়া, আবার হচ্ছে নাম্বার দিয়েও ক্রিয়েট করা যাবে। তো ওগুলোও মেথড নিয়ে আসবো, আর আপনারাও ট্রাই দিবেন। নাম্বার দিয়ে এইভাবে সাব অ্যাকাউন্ট করবেন, দেখবেন যে হয়ে যাবে। বা টেম মেল দিয়েও করবেন, দেখবেন সাব অ্যাকাউন্ট করা যাবে। তো সাব অ্যাকাউন্ট করে কাজ করবেন, তাহলে কাজটা দ্রুত হবে এবং ভালো আইডি গুলো সাসপেন্ড হবে না আইডিগুলো। তো এইভাবে করতে থাকবেন, দেখবেন যে দিন শেষে অনেকগুলো আইডি করতে পারবেন। আর আমরা শুধু ইনস্টাগ্রাম না, ফেসবুক, হোয়াটসঅ্যাপ আরও অনেক কিছুর মেথড দিয়ে থাকি। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো হচ্ছে আগে একটা শিট ইনস্টল দিয়ে নেবেন। তো আমি এটা পিসি দিয়ে করতেছি, আপনারা প্লে স্টোরে যাবেন ফোনের, গিয়ে হচ্ছে সার্চ দিবেন গুগল শিট, গুগল শিট লিখে সার্চ দিবেন। দেওয়ার পর দেখবেন যে একটা অ্যাপ চলে আসবে, ওটা ইনস্টল দিয়ে নেবেন।
আর শিটে কিন্তু অবশ্যই আপনার ইউজার নেম আর পাসওয়ার্ডটা রাখবেন, ওই ওইগুলো আমি নিব আপনাদের কাছে রিপোর্ট দেওয়ার জন্য। আপনারা এই শিটটা আমাকে দিয়ে দিবেন, আমি রিপোর্ট দিয়ে দেবো আপনাদের।
ইনস্টাগ্রাম cookies বের করার জন্য হচ্ছে আপনার একটা অ্যাপস লাগবে, হচ্ছে সেটা হচ্ছে ভায়া ব্রাউজার, একটা ব্রাউজার লাগবে। তো এটা ইনস্টল দিয়ে নেবেন, এই ব্রাউজারটা ইনস্টল দিয়ে নেবেন, তাহলে আপনারা মোবাইল দিয়ে হচ্ছে cookies বের করতে পারবেন ইনস্টাগ্রামের। তো সেল দেওয়ার জন্য হচ্ছে cookies টা লাগে, সেজন্য এটাও ইনস্টল দিয়ে দিবেন। দেওয়ার পর আমরা একটা লিঙ্ক দিব আপনাদের, তো ওই লিঙ্কটা ওপেন করবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত ইনস্টাগ্রাম কিনে থাকি, তো আমাদের কাছেও সেল দিতে পারেন, বা আপনার যদি ট্রাস্টেড কোনো বায়ার থাকে তাদের কাছেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো হচ্ছে আমরা একটা লিঙ্ক দেবো, এটা ওপেন করবেন ফার্স্ট টাইম। টেলিগ্রাম চ্যানেলে আমরা একটা লিঙ্ক দিয়ে দিব, তো ওই লিঙ্কটা নিয়ে নেবেন। নেওয়ার পর হচ্ছে ওখানে হচ্ছে ইনস্টাগ্রামগুলো সাবমিট দেবেন। তো আমি ইনস্টাগ্রাম cookies বের করতেছি আরেকটা ব্রাউজারে, ইনস্টাগ্রাম হচ্ছে লগ ইন দেবো এখানে। তো নাম্বার, ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন দিবেন। তো যারা ব্রাউজারে করবেন তো তারা হচ্ছে এখানে ফেসবুক আইডি যেটা আছে আপনার, যেটা দিয়ে ইনস্টাগ্রাম সাব অ্যাকাউন্ট করছেন, তো ওইটা লগ ইন দেবেন। তাহলে আপনাদের হচ্ছে অ্যানাদার ডিভাইস যে প্রবলেমটা ওইটা দেখাবে না, বা নোটিফিকেশন দেওয়ার যে প্রবলেমটা ওইটা দেখাবে না। তারপর ইনস্টাগ্রামে গিয়ে এখান থেকে কন্টিনিউ দিয়ে লগ ইন করে নেবেন মেন মাদার অ্যাকাউন্টটা আপনার। তো লগ ইন দেওয়ার পর হচ্ছে এখান থেকে আমরা cookies বের করব, cookies বের করে সাবমিট দিব। তো সাবমিট দেখা দেওয়াটাও দেখাই দিব, ওইটাও দেখেন ভালো করে। তো মাদার অ্যাকাউন্ট লগ ইন দেওয়ার পর যে মেনু অপশন, ওখানে গিয়ে হচ্ছে উপরে দেখবেন যে ইউজার নেম, ওখানে একটা ক্লিক দেবেন। দেওয়ার পর হচ্ছে সাব অ্যাকাউন্ট লগ ইন দেবেন এখন। তো আমি সাব অ্যাকাউন্ট লগ ইন দিই। তো সাব অ্যাকাউন্টে যে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়েছেন ওইটা দিবেন, দিয়ে লগ ইনে ক্লিক দিবেন, দেখবেন যে লগ ইন হয়ে যাবে, কোনো সমস্যা ছাড়াই লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পর এখানে not now দিবেন, দেওয়ার পর হচ্ছে এখান থেকে একটা ফলো দিয়ে নেবেন। আগে একটা যে কোনো আইডিতে একটা ফলো দিয়ে নেবেন, কারণ ফলো না দিলে হচ্ছে আপনার আইডিটা সাবমিট হবে না আর কি, রিপোর্ট আসবে না ওটার। তো আগে একটা ফলো দিয়ে নেবেন এখান থেকে, ফলো না দিলে কিন্তু হবে না, আগেই বলে দিলাম। তো আমি একটা ফলো দিয়ে নিলাম, দেওয়ার পর প্রোফাইল অপশনে যাব, গিয়ে দেখেন যে আমি ফলো দিছি, ফলোয়িং অনেকগুলো দিছি, এতগুলো লাগবে না, হচ্ছে এক দুইটা ফলো দিলেই হয়ে যাবে।
আমাদের গ্রুপে একটা ফাইল দিয়ে দেবো লিঙ্ক, তো এইটাতে ক্লিক করবেন, ক্লিক করে ক্রোম দেবেন, ক্রোম দিয়ে ওপেন মারবেন। ওপেন মারার পর এইরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের মাঝে। তো এটা শো হওয়ার পর এখানে ফার্স্টে দিবেন হচ্ছে ইউজার নেমটা। ইউজার নেমটা দেওয়ার পর হচ্ছে এখানে একটা দাড়ি চিহ্ন দিবেন, দেওয়ার পর পাসওয়ার্ডটা দিবেন। দাড়ি চিহ্ন কিন্তু ভালো মতো দিতে হবে, পাসওয়ার্ড সব কিছু ঠিকঠাকভাবে দিবেন। দেওয়ার পর আবার একটা দাড়ি চিহ্ন দিবেন। তো এখন কুকিটা বের করতে হবে, তো তার জন্য হচ্ছে একটা এক্সটেনশন দরকার পড়বে আমাদের। তো এটা হচ্ছে ক্রোম ওয়েব স্টোরেই পেয়ে যাবেন, ওখানে সার্চ দিবেন মেডোজ cookies, গেট টোকেন cookies, ওটা লিখলে পেয়ে যাবেন। তো আমি লিঙ্কটা দিয়ে দেবো, সমস্যা নেই। তারপর হচ্ছে cookies দেওয়ার পর কনভার্ট যে অপশানটা, ওইটা একটা ক্লিক দেবেন, কনভার্ট। তারপর পুশ নামে একটা অপশান আছে, দ্বিতীয় নাম্বারটা, ওইটা একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর নিচে দেখবেন যে সাকসেস অপশান আসবে। সাকসেস না হলে কিন্তু হবে না। আমাদের কাজটা কিন্তু দিয়ে দুপুর তিনটা থেকে রাত তিনটা চারটা পর্যন্ত চলে। তো হচ্ছে আমি সকালে দিচ্ছি, তো সেজন্য আমার সাকসেস দেখাচ্ছে না। তো যখন তিনটার পর দিব লিঙ্কটা ওপেন হবে, তো তখনই হচ্ছে সাবমিট দিলে সাকসেস অপশান আসবে। আর ওখানে সাকসেস অপশান আসলে আপনি বুঝবেন যে আপনার রিপোর্টটা হান্ড্রেড পার্সেন্ট আপনি পেয়ে গেছেন, ওটার পেমেন্ট একশো পার্সেন্ট পাবেন। তো এইভাবেই করতে থাকেন, আর কোনো প্রয়োজনে হচ্ছে আমাকে নক দেবেন টেলিগ্রামে, তো অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।